বন্ধুরা, আমরা সকলেই জানি যে সবজি আমাদের শরীরের জন্য খুবই সুস্বাস্থ্যকর একটি খাবার। সে যেই সবজি হোক না কেন, আমাদের শরীরের জন্য, আমাদের পেটের জন্য, আমাদের স্কিনের জন্য, ওভারঅল পুরো হেলথের জন্য আমাদের খুব উপকারী একটি খাবার। কিন্তু এই সবজির মধ্যে স্পেসিফিক কিছু কিছু সবজি রয়েছে যেগুলো আমরা যদি কোনো একটা সবজির সাথে কম্বাইন করে খাই তাহলে সেটা আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর হতে পারে। আর তাদের মধ্যেই একটি সবজি, আর যার নাম হলো ঢেঁড়স বা ভেন্ডি। আর এই ভেন্ডি নিয়ে আজকের আমাদের এই ভিডিওটা, যে এই ভেন্ডি আমরা তিনটি সবজির সাথে কখনোই খাবো না, কখনোই অ্যাড করবো না, কখনোই কাউকে খাওয়ার পরামর্শ দেবো না। কারণ ভেন্ডির সাথে তিনটি সবজি যদি আপনি খান তাহলে আপনার শরীরে কিন্তু বিভিন্ন রকম সাইড এফেক্ট দেখা দেবে। তাদের মধ্যে অন্যতম একটা সাইড এফেক্ট সেটি হচ্ছে ভাইটিলিগো। দেখতে পাচ্ছেন তো, এরকম আরও অনেক রকম ডিজিজ বা অসুখের সম্মুখীন আপনি হতে পারেন। তো চলুন ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, এই ঢেঁড়স কিন্তু আমাদের শরীরের জন্য, আমাদের পেটের জন্য খুবই উপকারী একটা খাবার। কারণ এই ভেন্ডির মধ্যে রয়েছে 299 গ্রাম পটাশিয়াম, 82 গ্রাম ক্যালসিয়াম এবং 57 গ্রাম ম্যাগনেসিয়াম। এছাড়াও খুব কম মাত্রায় পাওয়া যায় কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফাইবার, যেটা আমাদের মেটাবলিজম, আমাদের পেটের হজম শক্তি বাড়িয়ে তুলতে খুব সাহায্য করে। ক্যালসিয়াম থাকার কারণে, পটাশিয়াম থাকার কারণে, ম্যাগনেসিয়াম থাকার কারণে আমাদের শরীরের হাড়গোড় মজবুত রাখতে সাহায্য করে, সাথে সাথে আমাদের হার্ট হেলথ সুস্থ রাখতে সাহায্য করে, ব্লাড প্রেশার আন্ডার কন্ট্রোলে রাখতে সাহায্য করে এবং যাদের সুগার রয়েছে তাদের সুগারও কিন্তু কন্ট্রোলে রাখতে সাহায্য করে। তো এই গেল আমাদের ঢেঁড়স অর্থাৎ ভেন্ডির উপকারিতা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা। এবার আমরা আলোচনা করব যে তিনটি কি এমন সবজি রয়েছে যেগুলোর সাথে আমরা ভেন্ডি কখনোই খাবো না, কখনোই অ্যাড করবো না এবং কাউকে খাওয়ার পরামর্শ দেবো না। আর সেই তিনটি সবজির মধ্যে প্রথমটি হলো মূলো। এই মূলোর সাথে যদি আমরা ঢেঁড়স খাই তাহলে আমাদের শরীরে বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। কারণ মূলোর মধ্যে যে নিউট্রিশন থাকে, মূলোর মধ্যে যে কেমিক্যাল কম্পাউন্ড থাকে এবং ঢেঁড়সের মধ্যে যে কেমিক্যাল কম্পাউন্ড থাকে, এই দুটো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট। আর এই দুটো যখন আমরা ঠিক একসময় খাই বা একটু আগে পিছিয়ে খাই তাহলে আমাদের পেটের মধ্যে বিভিন্ন রকম কেমিক্যাল রিয়াকশন হয়, যার দরুন দেখতে পাচ্ছেন এইরকম স্কিন ডিজিজের সম্মুখীন আপনি হতে পারেন। তবে এটা ঠিক যে প্রথম দু একবার খাওয়াতে আপনি তেমন কিছু অনুভব করবেন না বা তেমন কিছু বুঝতে পারবেন না, কিন্তু এটা যদি আপনি ফ্রিকোয়েন্ট খেতে থাকেন তাহলে কিন্তু আপনার মধ্যে এরকম স্কিন ডিজিজ এবং আপনার র্যাশ পড়ে যাওয়ার মতো হবে, মনে অ্যালার্জির মতো হবে, পুরো শরীরে চাকা চাকা দাগের মতো হবে, পুরো শরীরে ইনফ্লামেশন হবে, ইরিটেশন হবে। তো এইরকম সমস্যা কিন্তু আপনি সম্মুখীন হতে পারেন। 2 নম্বর সবজিটি হচ্ছে করলা। ইয়েস, এই করলা কিন্তু অনেকে খুব ভালোবাসে, আবার এই করলা অনেকেই খেতে পারে না কারণ খুব তেতো থাকার কারণে। আর এই করলার সাথে যদি আমরা ভেন্ডি অ্যাড করে খাই, অর্থাৎ করলার সাথে ভেন্ডি যদি মিক্স করে খাই, তাহলে কিন্তু আমাদের পেটের, বিশেষ করে পেটের কিন্তু ভীষণ পরিমাণে ইনডাইজেশন হতে দেখা দেবে, অর্থাৎ হজম শক্তি আপনার দুর্বল হয়ে পড়বে, আপনার পেটে ব্যথা হতে পারে এবং হজম শক্তি ব্যাঘাত ঘটতে পারে। তাই ভেন্ডি এবং করলা কখনো একসাথে খাবেন না। মিনিমাম দুটো জিনিস খাওয়ার আগে মিনিমাম 3 থেকে 4 ঘন্টার গ্যাপ রাখবেন ঠিক আছে, তাহলে আপনি এইরকম কোনো সমস্যার সম্মুখীন একদমই হবেন না। কিন্তু হ্যাঁ, এইরকম ভুল যদি আপনি ফ্রিকুয়েন্ট করতে থাকেন, অর্থাৎ মাসে যদি 5-7 বার করছেন বা খাচ্ছেন, তাহলে কিন্তু আপনি আপনার বিপদ নিজেই ডেকে নিয়ে আসছেন। এবার আমরা 3 নম্বর যে খাবারটির কথা বলবো, যেটা কখনোই আমাদের ভেন্ডির সাথে খাওয়া একদমই অনুচিত, আর সেটি হচ্ছে দুধ। ইয়েস, এই দুধের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন এটসেট্রা পাওয়া যায়, আমরা সকলে জানি। আর ঠিক তেমনভাবে এই সবজির মধ্যে, ভেন্ডি সবজির মধ্যেও কিন্তু ফাইবার পাওয়া যায়, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম পাওয়া যায়। আর এই ভেন্ডির সাথে যদি আমরা দুধ অ্যাড করে খাই বা সাথে সাথে খেয়ে ফেলি, তাহলে কিন্তু আমাদের শরীরে ব্যাঘাত করতে পারে। কেমন ব্যাঘাত করতে পারে? আপনার ডাইজেশনের সমস্যা হতে পারে, হ্যাঁ, পেটে ব্যথা হতে পারে, হার্টের মধ্যে ইরিটেশন ফিল করতে পারেন, পুরো শরীরে চুলকানি হওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। শুধু তাই নয়, ভাইটিলিগো নামক যে একটা রোগ রয়েছে, স্কিন ডিজিজ রয়েছে, সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। তাই রিকোয়েস্ট, এইরকম ভুল আপনারা কখনোই করবেন না। অর্থাৎ এক দুইবার খেলে তো কিছুই হবে না, কিন্তু এটা যদি আপনি ফ্রিকুয়েন্ট এরকম টাইপের মিস্টেক করতে থাকেন, তাহলে কিন্তু আপনার এইরকম টাইপের আপনার শরীরের স্কিন ডিজিজ হতে দেখা দেবে, ঠিক আছে। তাই এইরকম এই তিনটি সবজি, অর্থাৎ এই তিনটি উপাদান, একটি হচ্ছে ভেন্ডির সাথে কখনোই র্যাডিশ অর্থাৎ মূলো খাওয়া যাবে না, 2 নম্বর উপাদানটি হচ্ছে করলা কখনোই খাওয়া যাবে না, এবং 3 নম্বর হচ্ছে দুধ। এই তিনটি উপাদান ছাড়া আপনি যে কোনো সবজির সাথে, যে কোনো কিছুর সাথে কিন্তু আপনি ভেন্ডি খেতে পারেন, কোনো রকম কোনো রিস্ক নেই। তো এইরকম আরও হেলথ টিপস পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর নিচে আমার ডেসক্রিপশনে কিছু কিছু গুরুত্বপূর্ণ লিঙ্কস দেওয়া রয়েছে, যেগুলো আপনার অবশ্যই কাজে আসবে। তাই ডেসক্রিপশনে গিয়ে সেই সব ভিডিও অবশ্যই দেখে নেবেন। আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করে রাখবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন, নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।